কালাইনে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, অটো ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত চার, আশঙ্কাজনক একজন। সোমবার রাত আনুমানিক 8:30 নাগাদ কাটিগড়া সমষ্টির কালাইনের পার্শ্ববর্তী করচুরায় সংঘটিত হল এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। করচুরা পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় গুয়াহাটিগামী একটি ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় একটি অটোর। স্থানীয় সূত্রে জানা গেছে, জালালপুর থেকে বাজার সেরে kalain ফেরার পথে একটি অটোকে গুয়াহাটি অভিমুখ একটি ট্রাক সজোরে ধাক্কা মারে। ঘটনাটি ঘটে করচুরা পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। দুর্ঘটনার ফলে অটোটি দুমড়ে মুচড়ে যায় এবং অটোতে থাকা চারজন যাত্রী গুরুতর আহত হন। আহতদের মধ্যে একজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে জানা গেছে। স্থানীয়রা তৎক্ষণাৎ তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। আহতদের মধ্যে একজন kalain ভাটগ্রামের বাসিন্দা কলিম হোসেন সৌদিয়ল বলে জানা গেছে। অন্যদিকে দুর্ঘটনার পর ট্রাকটি পালিয়ে যায় এবং ক্রেইগড় পার্ক চা বাগান গিয়ে লুকিয়ে থাকে। পুলিশ ও স্থানীয়দের যৌথ প্রচেষ্টায় দীর্ঘ তল্লাশির পর ট্রাকটি চা বাগান থেকে উদ্ধার করে আটক করা হয়। পুলিশ জানিয়েছেন, ঘটনাটির তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
ভাই, অ্যাক্সিডেন্টটা কোন সময় হয়েছে?
অ্যাক্সিডেন্ট 7টা, 8টা, 8:30টার সময় হয়েছে।
মানে মানুষ, অটোটা কই থেকে আর?
অটো তো জালালপুর থেকে।
মানুষ কয়জন আছিল?
মানুষ চারজন।
চারজন সবই ইনজুর্ড নি?
হয়।
বা মানে মারা গেছেন নাকি ওইখানে?
না, মারা গেছেন না, একজন আর মানে মারা যাইবা।
সিরিয়াস মারা গেছে।
খুব সিরিয়াস, মানে লইয়া তারা মেডিকেল গেছেন, বাঁচতে না।
কোন জায়গার মানুষগুলা?
না তো বাটখোলা, বড় মসজিদর পিছর বাড়ি।
নাম জানেন এরা?
হয়।
কিতার নাম?
কলিম হোসেন।
আর?
কলিম হোসেন সদিয়ল।
আরেকজন, আর তিনজনের নাম?
আর তিনজনের নাম জানি না, ওরা আর কোন জায়গার, কোন জায়গার।
কিতা গাড়ি মারছে?
1109। অশোক লেল্যান্ড।
গাড়িটা ধরা হয়েছে নি?
হয়, গাড়ি ধরা হয়েছে।
স্পটও গাড়ি রয়েছিল না গাড়ি বাগি গেছিল?
গাড়ি বাগি গেছে।
কোন জাতীয় গাড়ি ধরছেন?
ক্রিকফাট বাগানো।
আর অ্যাক্সিডেন্টটা হয়েছে কোন জায়গা এটা?
এটা তো খরচুরা।
খরচুরা।